ভাই দাম কেমন বলতেছে আজকে? বত্রিশশো তেত্রিশশো বলতেছে, এখনো বিক্রি হয়নি। আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাব এবং যে দেখবো যে আরো এই পাটগুলো অলরেডি ক্রয় বিক্রয় হয়ে গেছে, মোটামুটি কি দামে হয়েছে এটা জানাতে পারতেছি না ঘরের সামনে। ভাই বেচা হয়ে গেছে নাকি?
আমার ওই ওরকম বানলে পারে ওরকম লাগবে।
ভাই বেচা হয়ে গেছে? কত করে বিক্রি করলেন এটা?
চৌত্রিশশো ভাই।
চৌত্রিশশো করে। বাহ, বেশ ভালো দাম পাইছে। আপনারা নিয়ে আসছেন নাকি? ও এই এই পাটে আর কি। আপনার এটা কি বিক্রি হয়েছে? সাড়ে সাড়ে ছত্রিশশো। যাক মাশাল্লাহ, আজকে এই প্রথম আমি পাইছি সাড়ে ছত্রিশশো টাকা দাম পাট। এবং পাটের যদি কালারের কথা বলি যে মাশাল্লাহ দুর্দান্ত পরিমাণ কালার, এবং মানে এক কথায় ভাষা প্রকাশ করার মতো পাট না এটা, এটা একবারে অন্য লেভেলের একটা পাট, যে দামও ছত্রিশশো টাকা নিচ্ছে। চাচা কি পাট নিয়ে আইছেন? ও এগুনি দাম দর কিরম করছে?
সাড়ে চারশো বেচা হয়েছে, সাড়ে চারশো বেচা হয়েছে।
কত? চৌত্রিশশো পঞ্চাশ। যাক মোটা কাম বাগাইছেন। আজকে আমরা চাঁচকর হাটে চলে এসেছি এবং চাঁচকর ভাই কত? তেত্রিশশো। আজকে চাঁচকর হাটে চলে এসেছি এবং চাঁচকর হাটে আজকে শুক্রবার সকাল থেকে প্রচুর পরিমাণ পাটের আমদানি। যদিও আমাদের হাটটি শনিবার ও মঙ্গলবার, কিন্তু আজকে আমরা শুক্রবারেই দেখতে পাচ্ছি পাটের দাম অনেক বেশি। চাচা সালামু আলাইকুম, দাম কত করছে চাচা?
দাম একত্রিশশো করছে বা।
একত্রিশশো বলতেছে।
হয়
বাজারে মাল আমদানি তো বেশি আজকে, ওই জন্য দামটা একটু পড়ে গেছে মনে হয়, বুঝছেন?
হয় দাম।
তাছাড়া মোটামুটি পাটের কোয়ালিটি তো ভালো তো।
হ্যাঁ
থেকে আমরা সামনে যাই, যা আরও কিছু লোকজনের সাথে আমরা কথা বলবো। যে দেখতে পাচ্ছেন যে পাটের যে কোয়ালিটির কথা যদি বলি, যে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এবং মোটামুটি বাজারও আজকে এভারেজ একটা বাজার যাচ্ছে আমাদের এখানে। বড় ভাই দাম কেমন বলতেছে আজকে?
ভাই একত্রিশশো বত্রিশশো।
একত্রিশশো বত্রিশশো বলতেছে আর কি। ধন্যবাদ। আজকে মোটামুটি সকাল থেকেই আমাদের পাটের বাজারে খুব কেনা বেচা হচ্ছে এবং মোটামুটি তুলনামূলক দাম একটু কম থাকায় বেশ ভালো দামে লোক পাইকাররা মাল কিনতেছে। কাকা ভালো আছেন?
এটা তেত্রিশশো।
এইমাত্র আমরা একটা পাট পেলাম। এই পাটটা মোটামুটি দামাদামি চলতেছে এবং কি দামে শেষ পর্যন্ত ক্রয় বিক্রয় হয় শুনবো। আসসালামু আলাইকুম, বাজার কেমন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পাটের বাজার গত হাটের বাজার আজকের বাজার একই।
মানে তুলনামূলক একটা এভারেজ বাজার অবস্থান করতেছে, মানে আগের হাটের তুলনা তার কি।
এটা হচ্ছে তেত্রিশশো টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশশো গেছে।
আজকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ পঁয়ত্রিশ।
ধন্যবাদ। আমরা হাটের সামনের দিকে যাব এবং দেখতেই পাচ্ছেন যে আমার ক্যামেরার সামনে যত দূর দেখা যাচ্ছে শুধু পাট আর পাট। এবং সামনে যদি যাই, ভাই বিক্রি হয়ে গেছে এটা,
বত্রিশশো দেবেন না?
এই মাত্রই বত্রিশশো টাকা দাম বলতেছে, কিন্তু এখনো ক্রয় বিক্রয় এখনো হয় নাই। হয়তো তারে দামে এখনো ওইভাবে পোষায়নি। আমরা সামনের দিকে যাব। আমাদের এই বাজারে দূর দূরান্ত থেকে পাট ক্রয় বিক্রয় হয় এবং মোটামুটি দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকারি দরে ক্রয় বিক্রয়ের জন্য এখানে ব্যাপারী আসে। এই মাস এই মালটা ক্রয় বিক্রয় হয়ে, ভাই বিক্রি হয়ে গেছে? কত করে দিল এটা? কত করে দিল? চৌত্রিশশো। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন বেশ ভালো মানের কালার পাট এটা। ভাই পাট আপনার দাম কেমন বলতেছে আজকে?
তেত্রিশশো বেচছি ভাই।
বিক্রি হয়ে গেছে তেত্রিশশো। এইমাত্র এই পাটটি তেত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেছে। মোটামুটি বেশ ভালো কোয়ালিটি। আমরা যদি হাটের চৈতালি হাটার অংশর যদি আপনাদের ভিউ দেখাই, উফ ভাই দাম কেমন বলতেছে? তেত্রিশশো বলেছে, বত্রিশশো বলেছে, এখনো দেন নাই। মোটামুটি বাজার আজকে আগের তুলনায় একটু একটু ডাউন।
বাজার আজকে
ওয়ালাইকুম। পাট কিরম দামে বিক্রি, মানে দাম দর বলতেছে,
বত্রিশশো, তিন হাজার, একত্রিশশো।
মানে মিশ্র দাম বলতেছে আর কি। আচ্ছা ঠিক আছে।